Hi friends, welcome back to my channel Maha kabi's ব্লগে সবাইকে স্বাগত। তা আজকে মনসা পূজো, তোমাদেরকে যেটুকু পারি দেখাবো। তা রান্না করছি নিরামিষ, ডাল বসিয়েছি, নিরামিষ হয়ে গেছে। আর ওটাতে ঘি করছিলাম, মানে ঘিটা অল্পই হয়েছে, ছোট বাটিতে করেছে তো। এই দেখো তোমাদেরকে দেখাই, এই দেখো বেশি ঘি হয়নি, অল্প একদম, ছোট বাটির এক বাটি হয়েছিল, সেটা দিয়ে এইটুকু ঘি উঠেছে। আর ঘিয়ের যেটা সাদা অংশটা থাকে সেটাই ডালের মধ্যে দিয়েছে, ফ্লেভার যা এসছে দারুণ। আর ওখানে নিরামিষ করেছি, ওই যে নিরামিষ রয়েছে। তা চলো, বাচ্চারা রয়েছে, খেলাধুলো করছে। আজকে মনসা পূজো, ওরা সবাই এসছে। ও বাবা খেলা করছে, তুমি কি দিদিমণি হয়েছো? হ্যাঁ,
আমার ভাই পড়াচ্ছে।
ওই দেখো ও বড় আর তুমি ছোট, খেলা খেলা করো তোমরা দুজনে।
আমাকে এটা দিও।
হ্যাঁ
আসো মৃত্তিকা এখানে আসো।
যাও নিচে খেলো, সবাই নিচে খেলো।
বাবা, মৃত্তিকার কত খেলনা,
মাম্মা দিদিরা নিচে বসেছে, তুমিও নিচে বসে খেলা করো।
আমার মতো খেলনা মৃত্তিকা।
ওরা খেলা করছে, তাই একটু দেখালাম তোমাদেরকে। চলো যেটুকু পারি তোমাদেরকে দেখাই। তা ওখানে মনে করো সব কাজ টাজ হচ্ছে পুজোর। ঠাকুরমশাই এখনও আসেনি, আসলেই পুজো দিতে বসবে। তার আগে আমাদের কমপ্লিট হতে হবে রান্না, কেননা পুজোর আগেই রান্না কমপ্লিট হতে করতে হবে, না হলে পুজো বসে গেলে আর রান্না করা যাবে না, নিয়ম। আর আজকের দিনে রুটি খাওয়া যায় না, জান মনে করো আজকে মনসা পুজো তো সাপের পুজো, এর জন্য রুটি খেলে যেরকম রুটি ফুলে তেমন সাপও ফুলে, এর জন্যই আজকের দিনে রুটি খেতে নেই। তা আমরা কালকে রুটি খেয়েছি, আজকে আর খাই খাবো না। তা আজকে ভাত একবার বেশি করে রান্না করেছি রাতের জন্য আর দুপুরের জন্য। তা চলো যেটুকু পারি তোমাদেরকে দেখাই, যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, দেখতে থাকো। এই দেখো ডাল এখনো সোমবার দিইনি, ডাল সেদ্ধ হচ্ছে। আর চলো তোমাদেরকে দেখাই, এখানে দেখো ঘি এইটুকু হয়েছে। আর এই দেখো নিরামিষ বানিয়েছি, মনে দুধ রয়েছে, দুধটা জাল দিতে হবে। ফ্রেন্ডস, তাই দেখো চান টান করে শাড়ি টাড়ি পরে নিয়েছি। আর এই দেখো সিঁদুরও পরেছি, কমপ্লিট সাজা, সিম্পলি বাড়িতে পুজো, মনসা পুজো। তা চলো তোমাদের যেটুকু পারি দেখাবো। তা কেমন লাগছে আমাকে অবশ্যই বলবে, কিন্তু একদম সিম্পলি সেজেছি। তা মনে এখন ওই পাশে খেলা করছে, চলো ওইখানে যাই। চলো এদিকে চলো, এদিকে চলো মামা, দুষ্টুমি করে না, ওই যে হেয়ারব্যান্ডটা নষ্ট হয়ে যাবে। এই দেখো আমাদের শ্বশুরবাড়ি মনসা পুজো এইভাবে পুজো করে, তোমরা কেমন করে করো অবশ্যই বলবে। আর যেখানে দেখতেই পাচ্ছ কচু পাতার মধ্যে অনেক কিছু দেওয়া রয়েছে, সেটাও মনে করো দেওয়া হয়। আর এটা ঘরের পুজোটা দেওয়া হয়ে গেছে কমপ্লিট। আর ওখানে কি কি দেয় জানি না সেরকম, কিন্তু পুজো দিচ্ছি। মাটির সরার মধ্যে দুধ কলা দিয়েছে, আর কচু পাতার মধ্যে সব গুঁড়ো দেওয়া, ওই চালের গুঁড়ো, চিড়ের গুঁড়ো এইসব করা রয়েছে।
ওইগুলোই দেওয়া রয়েছে। তারপর বাতাসা, তারপর ফল প্রসাদ ওইগুলো দেওয়া রয়েছে সাথে। আর এমনি তো পাশে তো কেটেই দিয়েছে, দেখতেই পাচ্ছ। ঘটের মধ্যে দেখো সাপ বসানো রয়েছে, আর যেগুলো পাতা দেওয়া রয়েছে সেগুলো মনসা পাতা গাছ, আর যারা আনেনি তারা ওই রকম পাতা দিয়ে রেখে দিয়েছে। তা কেমন লাগছে অবশ্যই বলবে। আমাদের শ্বশুর বাড়ির নিয়ম করেই বাড়িতে পুজো হচ্ছে মনসা পুজো। আর শুধু আমরা করছি না, পাড়ার বউরা এসেও পুজো টুজো করে এখানে, কেননা আমাদের মন্দিরেই বেশিরভাগ মানুষই এখানে এসে পুজো টুজো করে। তা দেখতেই পাচ্ছ বৌদিরা বসে রয়েছে, বাচ্চারা এসছে। আর যে কোনো পুজোই হোক না কেন এখানেই করে। তারপর তোমাদেরকে দেখিয়েওছি, ষষ্ঠী পুজো হয়, মূল ষষ্ঠী, তারপর ঝিঙে ষষ্ঠী, এসব পুজো এখানে সবাই মিলে করে। ভিডিও করতে গিয়ে দেখো আমার কানেরটা হারিয়ে গেছে। তা আমি কানেরটা খুঁজে বেড়াচ্ছি যে কানেরটা কোথায় গেল, তা পাচ্ছিলাম না। তারপর পেয়েছি যে আমার ওই শাড়ির কুচির মধ্যেই কানেরটা পড়েছিল। তারপরে দেখুন বের করে নিয়ে পরলাম। এই দেখো কেমন লাগছে, কানেরটা পরেছি, খুঁজে পাচ্ছিলাম না, শাড়ির কুচির মধ্যে পড়েছিল এর জন্য। তা কেমন লাগছে অবশ্যই বলবে আমাকে কেমন লাগছে। ঠাকুর মশাই এখনও আসেনি, আসবে, তার জন্য সবাই মিলে একটু গল্প টল্প করছে, কথাবার্তা বলছে, দেখতেই পাচ্ছ। তোমরা তো জানোই পাড়ার সব বউরা যদি একসাথে হয় খুব হইচই, খুব চিল্লামিল্লি হয়। এর জন্য আমি সাউন্ডটা একটু কমিয়ে দিয়েছি, ভয়েসটা দিচ্ছি। বেশি সাউন্ড হলে আবার ভিডিও ক্যান্সেল হয়ে যেতে পারে, এর জন্যই। তা কেমন লাগছে অবশ্যই বলবে। ঠাকুরমশাই চলে এসছে দেখো কথা বলতে বলতে। আর মেয়ে, আমার মেয়ে তো খুবই দুষ্টুমি করছে, দেখতেই পাচ্ছ। ঠাকুরমশাই এখন পুজো দিতে বসবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো। তাই দেখো বসতেই পারেনি, তার আগে মানে পরপর খালি ফোনই করে যাচ্ছে, মানে এ ডাকছে ও ডাকছে পুজো দেওয়ার জন্য। আর এখানে তো সেরকম সবার বাড়িতেই হয় বেশিরভাগই, যে কোনো পুজোই হোক না কেন, মনসা পুজো, তারপরে ষষ্ঠী পুজো, বেশিরভাগ সবার বাড়িই হয়। আমাদের এই মন্দিরে মনে হয় কিছু বাড়ি মিলে আমরা এখানে পুজো টুজো করি। আর দেখতেই পাচ্ছ অনেকেই এখানে পুজো টুজো দিয়েছে, তাদের সবার প্রসাদ ওখানে দেখো দেওয়া রয়েছে, যার যার নামে দেওয়া রয়েছে। আর ওইভাবে পুজো হচ্ছে। ঠাকুরমশাই এক একজনের নাম গোত্র বলছে আর বলে বলে পুজোটা দিচ্ছে। কেমন লাগছে অবশ্যই বলবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। চলো একটু ঠাকুরমশাইয়ের একটু মন্ত্র তোমাদেরকে শোনাই।
দুর্গা দেবী চরণায় নমঃ। এত গন্ধপুষ্পে ওম মা দুর্গা দেবী চরণায় নমঃ। ওম বিষ্ণুরম বিষ্ণুরম তস্য তদ্ বৈশাম্য শ্রাবণ মাসে শুক্লপক্ষে ষষ্ঠম তীর্থ দিবস নাম বলো।
দেখতে দেখতে পুজোটাও পুরো কমপ্লিট হয়ে গেছে। ঠাকুরমশাই দেখো সবার ঠাকুরমশাই এখন চলে যাবে। ঠাকুরমশাইয়ের নাম্বারটাও নিলাম, কেননা অনেক দূর থেকে আসে তো, যখনই প্রয়োজন পড়বে ঠাকুরমশাইয়ের পুজো আর্চা করার জন্য তখনই ঠাকুরমশাইকে ডাকতে পারবো, তার জন্য নাম্বারটা দিয়ে দিয়েছে। আর এই দেখো কথাবার্তা বলছে। আর এখানে দেখো পুজোর প্রসাদ তৈরি করছে, সবারটা দেখে দেখে দিচ্ছে, চাল প্রসাদ তারপর ফল প্রসাদ এগুলো দেবে।
আর তোমাদের পুজো কেমন করে হয় অবশ্যই কমেন্টে বলবে। এখানে পুজো প্রসাদ খাওয়ার পর যাব মাঠে। তা মাঠেও মনসা পুজো হচ্ছে, ওখানেও অনেকেই পুজো দেয়। তা আমরা তো বাড়িতে পুজো দিয়েছি, এর জন্য ওখানে পুজো দেবো না, ওখানে প্রসাদ খেতে যাব। আর ওখানে পুজো তোমাদেরকে দেখাবো কি। আর ওখানে দেখতে পাচ্ছ ঠাকুরমশাই যে মোটর সাইকেলে এসছে, সেই মোটর সাইকেলে আমার মনি কি দুষ্টুমি করছে, কেউ আনতে পারছে না, এত দুষ্টুমি করছে। ও মোটর সাইকেলে একাই বসে রয়েছে। ঠাকুরমশাই মোটর সাইকেলে এসছে, মোটর সাইকেল দেখেছে, জানে যে মোটর সাইকেলে ওঠে, ওর জেঠু মোটর সাইকেলে ওঠে, এর জন্যই মোটর সাইকেলে উঠে বসেছিল, তার জন্য ওকে বলে টলে নিয়ে আসলাম। আর এই যে ঠাকুরমশাই এখন চলে যাচ্ছে, ঠাকুরমশাইকে আমি প্রণাম করলাম, কেননা মন্দিরে তো দাঁড়িয়ে থেকে প্রণাম করতে নেই, এর জন্য আমরা মন্দির থেকে যখনই নেমেছে তখনই আমি প্রণাম করেছি। আর এখানে সবাই প্রসাদ মাখাচ্ছে, চাল প্রসাদ মাখাচ্ছে, প্রসাদ দেবে সবাইকে। কচুর পাতার মধ্যে যে প্রসাদগুলো রয়েছে সেটা সবার নামে করা রয়েছে, এর জন্য সবার নামে নামে একটা করে চিড়ের প্রসাদগুলো দিয়ে দেবে। আর এখানে দেখো আমাকে কেমন লাগছে অবশ্যই বলবে, আমি তো কথাই বলতে পারছি না, কেননা এখানে প্রচুর সাউন্ড হচ্ছে, সবাই বকবক করছে, কথা বলছে, এর জন্য আর কথা বলতে পারছিলাম না, তার জন্য ভয়েসে তোমাদেরকে শোনাচ্ছি।
যাচ্ছি এখন মনসা পুজো হচ্ছে আমাদের ওই মাঠে, ওখানেই যাব। তা সাইকেল নিয়ে যাব, দিদি আগেই চলে গেছে, মনকে খাওয়ালাম, ঘুম পাড়ালাম, এর জন্য আমার দেরি হয়ে গেল। তা সাইকেল নিয়ে যাচ্ছি, চলো। তা আমাকে কেমন লাগছে অবশ্যই বলবে, কিন্তু সিম্পলি সেজেছি। আর এই দেখো পতাকার সাইকেল লাগিয়েছি। তা চলো এখন যাচ্ছি, মনসা পুজো হচ্ছে আমাদের মাঠে, অনেকটা দূর, হেঁটে যেতে যেতে অনেকটা দেরি হয়ে যাবে, তার জন্য সাইকেলেই যাচ্ছি, চলো।
সাইকেলে পতাকা লাগিয়েছি, কেমন লাগছে অবশ্যই বলবে। আমার তো খুবই ভালো লাগছে, কেননা যখনই সাইকেল চালাই এত সুন্দর পতাকাটা ওড়ে না, দেখতে খুবই ভালো লাগে, দেশের পতাকার বলে কথা।
এই দেখো ক্ষেতের পাশ দিয়ে ওই মাঠে যেতে হয়। এই দেখো ভেন্ডি গাছ, কত ধরনের গাছ দেখা যাচ্ছে মাঠের এদিকে। এই দেখো সবাই যাচ্ছে, বাচ্চারা বড়রা সবাই যাচ্ছে। আর ভালো হাওয়া দিয়েছে, প্রচুর হাওয়া দিয়েছে। এই দেখো মাঠটাও ঘোরা হয়ে যাবে, তোমাদের দেখাতেও পারবো।
আর এখানে দেখতে পাচ্ছ ধান গাছ লাগিয়েছে, দেখতে এত সুন্দর লাগছে, সবুজ ঘাস এত সুন্দর। দেখো ফাঁকা ফাঁকা আবার জল দেখা যাচ্ছে, কেননা সবেমাত্র ধান গাছ লাগিয়েছে। আর এই দেখো মাঠের ভিতর দিয়ে এখন যাব, এখানেও কিছু বুনবে, কেননা বনেনি, সব যেগুলো বুনেছে সেগুলো উঠিয়ে ফেলেছে, আবার নতুন করে মাটি উঠিয়ে তারপরে এখানে আবার ফসল ফলাবে। আর এখানে সবাই দেখো বাচ্চারা বড়রা সবাই যাচ্ছে সাইকেল নিয়ে।
দেখো ওখানে সাইকেল রেখে আবার আসলাম, এখানে আওয়াজ হচ্ছে খুব।
তোমরা ভাবছো বোধহয় যে সাইকেলটা আমি ওইভাবে রাখলাম কেন, বাচ্চারা বললো যে ওইভাবে রাখলে সিটটা গরম হয় না, এর জন্য ওইভাবে রেখে দিয়েছি।
আর এ দেখো চলে আসলাম এখানে, আমাদের বাড়ির থেকে অনেকটা দূর, মাঠের ভেতরে দেখতেই পাচ্ছ ওই মাঝখানটায় পুজো হচ্ছে, ওখানে মন্দির বসিয়েছে। আর ওখানে মনে করো অনেক বছর ধরেই পুজো হচ্ছে, কেননা এখানে চাষবাসের এলাকা তো, আর এখানে সাপ টাপ বেশি দেখা যায়, এর জন্য মনসা ঠাকুরকে পুজো টুজো করে যাতে কারোর ক্ষতি না হয় এর জন্য। তা এখানে দেখো খুব সুন্দর জায়গা, দেখতেও খুব ভালো লাগে। আর এখানে তোমাদেরকে নিয়ে আসলাম, এ দেখো সবাই এসে দিয়েছে বাটিতে বাটিতে। দেখো অনেক জায়গার থেকেই সবাই আসে এখানে পুজোটা দেয়, কেননা মাঝখানে তো এখানে অনেকটাই পাড়া আছে, জায়গা জায়গার যে পাড়াগুলো সেখান থেকে আসে সবাই, এখানে এসে পুজো টুজো দেয়। অনেক অচেনা লোক আছে, তাদেরকে সেরকম চিনি না, এখানে পুজো দিয়ে যায়। দেখতেই পাচ্ছ এই দেখো, দেখো শাড়ি পরিয়ে দিয়েছে, ভালো করে দেখতে পারিনি যে কি গাছ, শাড়ি পরিয়ে দিয়েছে তো ভালো লাগছিল দেখতে। তা এখানে রান্না বান্না হচ্ছে, এখানে পুজো যারা যারা দেয়নি তারা দিচ্ছে পুজো। আর এখানে দেখো খিচুড়ি প্রসাদ সবাইকেই দিয়েছে, ফল প্রসাদ খিচুড়ি প্রসাদ এগুলো খাচ্ছিলাম, অল্প খেয়েছি কেননা উপোস ছিলাম, তার মধ্যে আর খেতেও পাচ্ছিলাম না, প্রচুর গরম, তার মধ্যে খিচুড়িও গরম, খেতেও পারিনি, অল্প খেয়েছি। আসার দরকার, ঠাকুরকে প্রণাম করার দরকার, এসে ঠাকুরের প্রণাম করেছি, তোমাদেরকে ভিডিও করে দেখানো দরকার, দেখিয়েছি, কেমন লাগলো অবশ্যই বলবে। আর এখানে দেখো কি সুন্দর সবুজ ধান ক্ষেত, দারুণ লাগছে দেখতে, আমার তো খুবই ভালো লাগছে। আর ওখানে ওই দেখো পুজো টুজো হচ্ছে, সাইডে তোমাদেরকে নিয়ে যাচ্ছি, এখানে অনেকেই বসে রয়েছে গরমে। আর এখন তো ভালো একটু গরম দিয়েছে, যখনই রোদ চড়া হয় তখন ভালোই গরম দেয়। আর এখানে দেখতেই পাচ্ছ লাউ গাছ, তার সাথে হলো ধান ক্ষেত, দেখতে খুব সুন্দর লাগে। চারপাশটা এত সুন্দর পরিবেশটা না, তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে, আমার তো খুবই সুন্দর লাগছে দেখতে, তোমাদের তার জন্য দেখিয়ে দিলাম। আর ওখানে দেখো তোমাদেরকে দেখিয়েছিলাম যে ওইভাবে সাইকেলটা রেখে দিয়েছি, তাই ওইভাবে তোমাদেরকে দেখালাম। আবার সাইকেল নিয়ে বেরিয়ে বাড়ি চলে এসেছি। তাই এখানে শেষ করবো, বেশি বড়।
হাই ফ্রেন্ডস, তা চলে আসলাম। ওখানে তো প্রচুর গরম, ঘেমে টেমে পুরো একাকার হয়ে গেছি। তারপর খিচুড়ি, তার মধ্যে আরও গরম, দেখো খেয়ে পুরো লাল হয়ে গেছি। যাই হোক অল্প খেয়েছি, বেশি খেতে পারিনি, তা একটু তোমাদেরকে দেখানোর জন্য গেলাম, দেখিও এসে প্রসাদও খেলাম। তা এখানে শেষ করছি, পরে ভিডিও আবার আসছি ভালো ভালো ভিডিও নিয়ে। আজকে মনসা পুজোর ভিডিও তোমাদেরকে দেখা দেখালাম, কেমন হলো অবশ্যই বলবে। বাই, এখানে শেষ করছি, টাটা।